আল্লাহ পাক নবীকে বলতেছেন, নবী হে, আপনি কি জানেন না আপনার বিরুদ্ধে কেমন ষড়যন্ত্র তারা করেছিল? ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন, নবী হে, স্মরণ করেন ওই সময়ের কথা যখন আপনার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছিল। তারা তিনটা সিদ্ধান্ত নিয়েছিল আমার ভাইয়েরা, নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল মক্কার জমিনে যারা কিনা কাফের ছিল, মক্কার জমিনে যারা কিনা নেতৃত্ব কর্তৃত্ব করেছিল, আবু জেহেল, উতবা, সাইবারা, মুগিরারা, তারা ষড়যন্ত্র করেছিল এই মুহাম্মদের বিরুদ্ধে। কেমন চক্রান্ত করেছিল? একজন চক্রান্ত করলো, একজন পরামর্শ দিল, লিউসবিতুকা, তাকে পাকড়াও করো, তাকে গ্রেফতার করো, গ্রেফতার করে শিকল দিয়া বেঁধে কারাগারে নিক্ষেপ করে দাও। আরেকজন সিদ্ধান্ত নিল, না না, এটা করা যাবে না। তারা বলল, আউ আউয়া কতলোক, তাকে হত্যা করো। আরেকজন বলল, আউয়া খুরিজুকা, তাকে এই দেশ থেকে বের করে দাও। ষড়যন্ত্র কয়টা? তিনটা। কয়টা? আরো জোরে। নবীজির বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করেছিল আমার ভাইরা। নবীজি তো এখন আছে, নবীজি আছে, কিন্তু কোরআনের আয়াতটা আছে না নাই? এই কোরআনের আয়াত আছে মানে বোঝা যায় এরকম ষড়যন্ত্র নবীর বিরুদ্ধে করেছিল, রাসূলদের বিরুদ্ধে করেছিল। আমার বন্ধুগণ, নবী চলে গেছে, রাসূলুল্লাহ চলে গেছে, কিন্তু তার যার বিরোধিতা করেছিল আবু জেহেল, উতবা, সাইবা, তার অনুসারীরা আছে না নাই? নবীদের অনুসারী আছে। নবীদের অনুসারী হচ্ছে ইসলামওয়ালারা, নবীদের উত্তরসূরি হচ্ছে কোরআনওয়ালারা, আলেম উলামারা হচ্ছে নবীদের উত্তরসূরি। এই সমস্ত চক্রান্তকারীরা তারা ষড়যন্ত্র করবে আবু জেহেলের মতো, ইসলামের বিরুদ্ধে তারা চক্রান্ত করবে, কোরআনের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করবে, আলেম উলামাদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করবে। এই জন্য আল্লাহ পাক এই আয়াতখানা দিলেন যাতে করে দুনিয়ার মানুষেরা এই আয়াত থেকে শিক্ষা নিতে পারে। এই জন্য আল্লাহ পাক এই আয়াতখানা আমাদের জন্য নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তা আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীদের বিরুদ্ধে চক্রান্ত হয়েছে, তা আমি আর আপনার বিরুদ্ধে চক্রান্ত হবে না, এটা কি ভাবা যায়? হ্যাঁ। অতএব ওই নবী উলাকাত যারাই করবে, যারা দেশের জন্য মানুষের জন্য কল্যাণের চিন্তা যারা করবে, আর অকল্যাণ যারা চায় তারাই ওই কল্যাণকামীদের বিরুদ্ধে উঠে পড়ে লেগে যাবে। বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এই চক্রান্ত, এই ষড়যন্ত্র সেই রাসূলের যুগ থেকে চলে আসছে, এখনো পর্যন্ত মুসলিম দেশগুলোর বিরুদ্ধে চক্রান্ত চলছে। মুসলিম দেশগুলোর বিরুদ্ধে, মুসলিম নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল মুনাফেকরা জাল বনে বসে আছে, কিন্তু তাদের এই ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে দিতে হবে। বলেন ঠিক কিনা?